আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো দীর্ঘ একটি সপ্তাহ বাড়িতে ছিলাম, তো ঈদের ছুটি যেহেতু প্রায় শেষ পর্যায়ে, তো আমি চিন্তা ভাবনা করছি একদিন আগে যেতে হবে ঢাকাতে। তো ভাড়াই বললাম, আসলে বাড়ি থেকে যাওয়ার সময় বরাবরের মতো মনটা খুব খারাপ লাগে। মা বাবাকে ছেড়ে আসলে ঢাকা শহরে যেতে হ্যাঁ ভালোই লাগে না। তো আমরা কিন্তু সকাল সকাল আর কি রওনা দিয়ে দিলাম যাওয়ার জন্য। আপুদের বাড়িতে যাচ্ছি, ওখান থেকে টিকিট করে ঢাকাতে যাব। তো দেখছেন গ্রামের আঁকা বাঁকা মেঠো পথ ধরে যাচ্ছি। আসলে মূলত যাচ্ছি আমি অটোতে করে, অটো ভ্যানে আর কি। আমাদের এলাকায় আসলে এগুলা প্রচুর পরিমাণে আছে, তাদের করে ডাইরেক্ট রিজার্ভ নিয়ে যাচ্ছি আপুদের বাসায়, ওখান থেকে টিকিট করে ঢাকাতে যাব। তো দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো দেখেন এই ভ্যান কয় আমাদের এদিকে, ভ্যানে করে কিন্তু যাচ্ছি। তো আসলে মনটা খারাপ, এক সপ্তাহ খুব ভালোই ছিলাম, আবার চলে যেতে হচ্ছে হ্যাঁ কাজের সন্ধানে ঢাকাতে। তো এখন কিন্তু কালীগঞ্জ ব্রিজের উপরে আসলাম। তো এই ব্রিজটা খুব মোটামুটি ভালোই একটি বড়। তো এখন কিন্তু কাউন্টারে চলে আসলাম, কাউন্টারে আইতে গাড়ি, কাউন্টারে গাড়ির জন্য বসে আছি। আসলে গাড়ি একটু আসতে দেরি করতেছে, তো যার কারণে কাউন্টারে বসে রয়েছি।
তো বাসের জন্য ওয়েট করতেছি, আসলে বাস দেরি করছে, পুরো এক ঘন্টা বাস দেরি করছে। তো শেষ মুহূর্তে বাস কিন্তু চলে আসছে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আশা করি ভিডিওটা ভালো লাগবে দেখলে। তো চলে গেলাম কর্মব্যস্ততা শহর ঢাকাতে। আসলে যাওয়ার যাওয়ার কালে মা বাবার জন্য খুব খারাপ লাগছে। আসলে আবার সেই দীর্ঘ একটি বছর পরে দেখা হবে, আল্লাহ যদি বাঁচাই রাখলে। আল্লাহ হাফেজ সবাই।